সামনে বসেন বাবাজি, সামনে।
হ্যাঁ, মানে শুরু করো।
তোমারা তো সংগঠন না, এটা তুই কইব, আমার লোক তো আছেই।
আমারও তো সংগঠন, ঠিক আছে, তোমার একটা লোক দিবা না, হ্যাঁ আমরা তো দিবা। আমি আমি লাইভে
এই উপস্থাপন যে করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেন। আমাদের।
রাখে, সমস্যা নেই, এখানে রাখা যায়।
আসসালামু আলাইকুম। যারা এখানে আমাদের উপস্থিত আছেন সকলেই আমার আন্তরিক সালাম, এবং হচ্ছে যারা বিভিন্ন ধর্ম যারা আছেন তাদের প্রতি আমার হচ্ছে আন্তরিক আদাব এবং আসলে শুভেচ্ছা। তো আমরা এখানে আজকে আসছি কিছু পরিমাণ আমাদের সাধ্য অনুযায়ী কিছু পরিমাণ যে শীতার্ত মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যানার আছে, মানবতা সেবায় আমরা শীতার্ত মানুষের পাশে আছি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন। তো আমি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের একজন সদস্য এবং এখানের একজন কর্মী। তো আমাদের এখানে কিন্তু উপদেষ্টা যারা আছে তারা এখানে উপস্থিত আছে। আমাদের এখানে উপদেষ্টা আছে দুইজন, রাজু ভাই আছে, তারপরে যার তত্ত্বাবধানে আমরা আর কি এখানে আসছি। তো আমরা কিন্তু এটা অন্য জায়গায়ও করতে পারতাম, এখানেই কেন? তো যে হেলাল আঙ্কেল আছে, হ্যাঁ, তো উনি চাচ্ছিল যে ওনার এলাকাতে, উনি যেহেতু একজন সমাজসেবক, তো উনি চাচ্ছিল যে আমার এলাকা।